নজর রাখবো এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদে। জম্মু ও কাশ্মীরের সমস্ত জেলা নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছে। শীর্ষ আধিকারিকদের সঙ্গে বৈঠক করছেন সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের ডিজি। তারপরে জেলগুলিতে বাড়তি নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। সূত্রের খবর, জেলে জঙ্গি হামলার আশঙ্কা করা হচ্ছে, সেই অনুযায়ী প্রস্তুতি নিচ্ছে প্রশাসন। নজর রাখবো এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদে। জম্মু ও কাশ্মীরের সমস্ত জেলা নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছে। শীর্ষ আধিকারিকদের সঙ্গে বৈঠক করছেন সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের ডিজি। তারপরে জেলগুলিতে বাড়তি নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। সূত্রের খবর, জেলে জঙ্গি হামলার আশঙ্কা করা হচ্ছে, সেই অনুযায়ী প্রস্তুতি নিচ্ছে প্রশাসন। নজর রাখবো এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদে। জম্মু ও কাশ্মীরের সমস্ত জেলা নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছে। শীর্ষ আধিকারিকদের সঙ্গে বৈঠক করছেন সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের ডিজি। তারপরে জেলগুলিতে বাড়তি নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। সূত্রের খবর, জেলে জঙ্গি হামলার আশঙ্কা করা হচ্ছে, সেই অনুযায়ী প্রস্তুতি নিচ্ছে প্রশাসন। নজর রাখবো এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদে। জম্মু ও কাশ্মীরের সমস্ত জেলা নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছে। শীর্ষ আধিকারিকদের সঙ্গে বৈঠক করছেন সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের ডিজি। তারপরে জেলগুলিতে বাড়তি নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। সূত্রের খবর, জেলে জঙ্গি হামলার আশঙ্কা করা হচ্ছে, সেই অনুযায়ী প্রস্তুতি নিচ্ছে প্রশাসন।